আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছেন। যারা কম বাজেটে সব কিছু ফিউচার চান, তো Epson এই প্রিন্টারটা দেখতে পারেন। ADF এর মাধ্যমে লিগেল স্ক্যান করতে পারবেন এবং খুবই কোয়ালিটিফুল স্ক্যানার এবং কোয়ালিটিফুল প্রিন্টার, এবং এটার স্ক্যানার ডিপিআইও ভালো মানের, 1200 টু 2400 DPI। তো স্ক্যানারও ভালো মানের, কোয়ালিটিফুল ডিসপ্লে আছে, আপনি ডিসপ্লে দেখে দেখে কাজ করতে পারবেন। 99টা চাইলে একসাথে ফটোকপি করে নিতে পারবেন। খুব ভালো মানের প্রিন্টার এবং কালির দামও এটার কম। তো 5290-এর একটা বিষয় হলো কি, এটা কালির দামও কম এবং প্রিন্টার প্রাইসও কম। যারা একটু স্টাইলিশ প্রিন্টার চান, কোয়ালিটিফুল প্রিন্টার, নেটওয়ার্কিং লিকুইডের ভিতরে আপনারা এই প্রিন্টারটা দেখতে পান। এটা খুবই কোয়ালিটিফুল প্রিন্টার। কালির মডেলও 003। এই কালি বাংলাদেশে অ্যাভেলেবল সব জায়গায় পাবেন এবং কালির প্রাইস অনলি 2500 টাকা। 2500 টাকার ভিতরে এক সেট কালি নিতে পারবেন। তো কি কি আছে আমি একটু বলে দিই, আপনাদের সুবিধা হবে এই প্রিন্টারটা। তো এটা A4, শুধু A4 only print করতে পারবেন, লিগেলও করতে পারবেন প্রিন্টের ক্ষেত্রে। স্ক্যানের ক্ষেত্রে স্ক্যান করা যায় লিগেল এবং ফটোকপি হবে A4। তো এখানে একটা বিষয় আছে, অনেকে আমরা বলি ফটোকপি যদি হয় স্ক্যানও তো লিগেল হবে, ফটোকপিও লিগেল হবে না। এই বিষয়টা এমন না, ফটোকপি হবে A4, legal scan হবে ADF এর মাধ্যমে, সরাসরি হয় না, ADF এর মাধ্যমে এটা কিন্তু লিগেল স্ক্যান হয়, ফটোকপি হবে A4। এবং আমি ডিটেলসটা একটু বলে দিই, এটা print, scan, copy, WiFi, networking, fax, ADF এবং সব ফিউচারই পেয়ে যাচ্ছেন এটা দিয়ে। শুধু ডুপ্লেক্স নাই, ডুপ্লেক্সের ক্ষেত্রে 6460 নিতে হবে, 6490 নিতে হবে, 6270 নিতে হবে, তারপর 4260 নিতে হবে। এটা কিন্তু ডুপ্লেক্স ছাড়া, কিন্তু প্রিন্টারটা দেখতে স্টাইলিশ। তো আবার একটু বলতে, এটা print, scan, copy, WiFi, networking, ADF এবং ফ্যাক্স। যাদের ফ্যাক্স প্রয়োজন হয় এই প্রিন্টারটা দেখতে পারেন। তো এটা ব্ল্যাকে করতে পারবেন 4500, কালারে 7500। এক সেট কালি আছে, এটা দিয়ে হবে। এবং এটার স্ক্যানার DPI 1200 two 2400 DPI, খুব ভালো মানের স্ক্যানার। আবারও একটু বলে দিই, এটা কিন্তু ফ্ল্যাট বাই স্ক্যানার A4, শুধু স্ক্যান কপি করতে পারবেন এবং লিগেল ADF এর মাধ্যমে স্ক্যান করতে পারবেন। খুব ভালো মানের মেশিন, ওয়াইফাইয়ের মাধ্যমে প্রিন্ট করতে পারবেন। 4-5টা পিসি থেকে আপনি নেটওয়ার্কিং করে এই প্রিন্টারটা চালাতে পারবেন। এটা অপশন আছে, ফ্যাক্স করতে পারবেন এবং খুব ভালো মানের প্রিন্টার এবং কোয়ালিটিফুল প্রিন্টার। কালিও অ্যাভেলেবেল আছে, সবসময় অরিজিনাল কালি চালাবেন, প্রিন্টার লং লাস্টিং করবেন। যখন চায়না কালি চালাবেন যে কোনো মুহূর্তে প্রিন্টার নষ্ট হয়ে যেতে পারে, তখন কোম্পানি অ্যালাউ করবে না ওয়ারেন্টি। তো অরিজিনাল কালি চালাবেন সবসময়। তো 5290-এর আমরা যদি একটু প্রাইসটা বলে দিই, এটা প্রাইসও কমিয়ে দিব আপনাদের জন্য। তো 5290 এটার প্রাইস থাকবে 34,000 টাকা। প্রাইস কিন্তু আমরা অনেক কমিয়ে দিছি, 5290। এটার প্রাইস থাকবে 34,000 টাকা, 1 বছর ওয়ারেন্টি সহকারে। এবং তারপরে যদি এসে আমরা এটা কালি, এই যে আমার সামনেই দেখছেন অরিজিনাল কালি 003, এই কালি কিন্তু বাংলাদেশে সব জায়গায় আপনারা পেয়ে যাবেন। এই কালিটা কিন্তু অরিজিনাল, যেখান থেকেই চান কন্ডিশনে কুরিয়ারে নিতে পারবেন, আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। তো এটার প্রাইস থাকবে 2500 টাকা। এটা ফুল সেটটা থাকবে 2500 টাকা। কালার কেউ চাইলে নিতে পারবেন না, শুধু অনলি ব্ল্যাক নিতে পারবেন আমাদের শোরুমে এসে। তো এক সেট চাইলে আমরা দিতে পারবো না, 2-3 সেট চাইলে আমরা কন্ডিশনে কুরিয়ারে দিতে পারবো। আর চাইলে আমাদের শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। সকল ধরনের অরিজিনাল কালি, ইপসন, ক্যানন, ব্রাদার সব ধরনের কালি পেয়ে যাবেন। এবং আমরা সব ধরনের প্রিন্টার নিয়ে কাজ করি, হেড নিয়ে কাজ করি। আপনাদের হেডের প্রয়োজন হলেও আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সব সেবাই আপনাদের নিয়োজিত আছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।